আল্লাহ বাঁচা।
ঠিক আছে ভাই, আপনি বেলুন ফুটান, তাহলে খাসি পাওয়া যাবেন। Start. Oh my God. Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি খেলা। তো খেলাটা হচ্ছে আকর্ষণীয় একটা পুরস্কার আছে, খাসি পুরস্কার। এই চিকন আলী ভাই, খাসিটা দেখান। এই যে সেই খাসি। তো চিকন আলী ভাই, আপনি কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
ঠিক আছে, আপনি আচ্ছা ঠিক আছে, খাসি একটা নিয়েন।
আমি।
আর আজকে খেলার নিয়ম তো জানেন, পিছে হাত দিয়া তারপর কিন্তু বেলুন ফুটাতে হবে। বেলুন ফুটাতে পারলেই কিন্তু আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে?
আমি প্রস্তুত, আজকে খাসি নিমুই।
ভাই, আপনারা তো পুরো রেডি আছেন তো সবাই? হ্যাঁ,
আমরা রেডি আছি।
Ready, ready.
আচ্ছা ঠিক আছে, তাহলে চিকন আলী ভাই আপনি শুরু করেন, আমরা দেখতেছি কে বেলুন ফুটাতে পারে আর খাসি নিতে পারে।
খাসি আজকে নিমুই।
ঠিক আছে, দেখা যাক কে কে ছাগল খাসি নিতে পারে।
কালকে আমার তুইলেই না।
হাত দুইটা পিছে নিতে হবে। হ্যাঁ, এবার খেলা শুরু। কাদার ভিতরে দেখি বেলুন ফুটাতে পারে কিনা, নাকি নিজেই মেখে যায়।
আল্লাহ বাঁচাও।
কাদা দিয়ে ওনার মুখ বেঁধে গেছে। দ্বিতীয় জন কে?
দ্বিতীয় জন আমি।
আচ্ছা ঠিক আছে, এবার আপনি যান, দেখেন আপনার ভাগ্যে কি হয়, বেলুন ফুটাতে পারেন কি নাকি। বেলুন না ফুটাতে পারলে কিন্তু খাসি পাইবেন না, আর যদি বেলুন ফুটাতে পারেন তাহলে খাসি পাইয়ে যাবেন।
আমি যদি ফুটাই পারি খাসি কি দেলবান এটা?
হ্যাঁ হ্যাঁ, এই খাসি আপনার।
খাসি নিমুই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কার ভাগ্যে আছে আজকে খাসি।
হ্যাঁ, আমি খাসি এটা নিলাম।
আচ্ছা আচ্ছা, দেখবো।
তো ভাই আপনি তো রেডি না?
হ্যাঁ ভাই, আমি রেডি।
ঠিক আছে, খেলা স্টার্ট করেন, দেখি আপনার ভাগ্যে ছাগল আছে কিনা। হ্যাঁ, খাসি। ঠিক আছে, শুরু করেন ভাই।
অন্য এটা কি ফুটাইতে পারলে আমি খাসি নিতে পারবো?
হ্যাঁ, খাসি লয়ে যাবেন গা, কোনো কথা নাই। আপনি ফুটান খালি, হাত দুইটা পিছে দেন, তারপরে আপনার ডোসা দিয়া ফুটায় দেন। বেলুন ফুটাতে পারলে আকর্ষণীয় পুরস্কার।
রেডি। আমি রেডি।
এই তো ভাই, আপনি পারেন নাই বেলুন ফুটাতে, তো আপনিও ছাগল খাসিটা পান নাই। এখন তৃতীয় ম্যান, তৃতীয় ম্যান কি রিপন ভাই, আপনি আছেন?
আমি আছি, আছি।
ঠিক আছে, আপনি শুরু হয়ে যান, আপনি শুরু হয়ে যান। এবার আপনার জামাখা দেখি আপনি কি করতে পারেন। হ্যাঁ, এই যে তৃতীয় ম্যান চলে আসছে, আবারও খেলা দেখবো। যদি উনি বেলুন ফোটাতে পারে তাহলে হচ্ছে খাসি উনি পাওয়া যাবেন। তো ভাই, আপনি খেলার জন্য প্রস্তুত আছেন তো?
ভাই, আমি প্রস্তুত আছি। আমি এই যে কাশি নেম, আমার চিকন আলী ভাই তো কাশি নিতেছে না, আর এক ভাই নিতেছে না, আমি এখন নেম।
আচ্ছা ঠিক আছে, দেখি আপনি বেলুন ফুটাতে পারলেই কিন্তু খাসি নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, তো আপনি কি রেডি আছেন ভাই?
আচ্ছা।
আপনারাও কি রেডি আছেন?
হ্যাঁ, আমরা ready।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খাসি আপনি কিন্তু পাওয়া যাবেন বেলুন ফুটাতে পারলে। আপনি কি ফুটাতে পারবেন তো?
পারবো, পারবো, পারবো।
ঠিক আছে, তাহলে কিন্তু খেলা স্টার্ট করে দিব। হ্যাঁ, তাহলে কি আমরা এই খেলা স্টার্ট করব? ঠিক আছে ভাই, আপনি বেলুন ফুটান, তাহলে খাসি পাওয়া যাবেন। Start. Oh my God, oh my God, এইবার মনে হয় তারা ছাগলটা নিতে পারছে না, খাসি হয়ে গেছে, খাসি পাওয়া গেছে গা। হ্যাঁ, তো ভাই আপনারা তো হাইরা গেলেন, বুঝছেন, উনি কিন্তু খাসি পাওয়া গেছে গা।
আমরা হাইরা গেছি, আমরা কোনো আপত্তি নাই ভাই।
তো আপনার।